কালী আছে দুর্গা আছে ভগবান আছে এতই যখন বীরপুরুষ তো ভারতের হিন্দুদের দেবদেবীদের নিয়ে কটূক্তি করার বাকস্বাধীনতা তোমার মনে জাগে না এই কা পুরুষ এতই যখন বাকস্বাধীনতার দরকার তো হিন্দুদের দেবদেবী নিয়ে কটুক্তি করার সাহস কেন দেখাস না আজ মুসলমানেরা অসহায় ইসলাম অসহায় তাই তোমার বাকশাদিনতা শুধু আমার নবীর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে আমার আল্লাহর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে ঠিক তোমার এই বাকশাদিনতা আমি অন্যরা যেভাবে আল্লাহর নবীর শানে কটুক্তিকারী ব্যক্তির যে হুকুম সেই হুকুম তো অবশ্যই হুকুমের জায়গায় সঠিক কিন্তু তার আগে আমি রাখাল সাহা এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই ফরহাদ মাঝহার এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই কি সেটা আপনাদের যখন এতই স্বাধীনতা দরকার যা আল্লাহর নবীর নামে আপনাদেরকে কটুক্তি করার এবং আল্লাহর নামে কটুক্তি করার স্বাধীনতা দিতে হবে তাহলে আমি আপনাদেরকে স্বাধীনতা দিচ্ছি আমাদেরকে হত্যা করার বাংলাদেশের ১৬ কোটি মুসলমান আল্লাহর নবীর সম্মানের জন্য নিহত হতে প্রস্তুত না প্রস্তুত নয় বাংলাদেশের তিন থেকে সাড়ে তিন কোটি আহলে হাদিস আল্লাহর নবীর সম্মানের জন্য শহীদ হতে প্রস্তুত না প্রস্তুত নয় তো আমি রাখাল শাহাদের বলতে চাই আল্লাহর নবীর নামে কটুক্তি করার পূর্বে তোমাদের ট্যাঙ্ক তোমাদের বোমা তোমাদের গুলি দিয়ে আমাদের হত্যা করো আমাদের হত্যা করার স্বাধীনতা তোমাদের দিয়ে দিলাম যাও বাংলাদেশের ১৬ কোটি মানুষকে হত্যা করার পর আল্লাহর নবীর নামে কটুক্তি করার সাহস দেখাতে হবে আর বাংলাদেশে একজন মুসলমান বেঁচে থাকবে একজন না হলে হাদি সালাফি বেঁচে থাকবে আর তোমরা কটুক্তি করবে এটি হতে দেওয়া যাবে না রাখাল সাহাকে আরো একটা স্বাধীনতা দেই রাখাল সাহা এবং ফরহাদ মাঝার যাদের এতই বাক স্বাধীনতার দরকার তোমরা যদি বীর পুরুষ হও কা পুরুষ যদি না হয়ে থাকো মায়ের সন্তান যদি হয়ে থাকো তো ভারতে বসবাসরত কয়েকশো কোটি হিন্দুদের যারা সম্মানিত দেব দেবী আছে কালী আছে দুর্গা আছে ভগবান আছে এতই যখন বীরপুরুষ তো ভারতের হিন্দুদের দেবদেবীদের নিয়ে কটূক্তি করার বাকস্বাধীনতা তোমার মনে জাগে না এই কা পুরুষ এতই যখন বাকস্বাধীনতার দরকার তো হিন্দুদের দেবদেবী নিয়ে কটূক্তি করার সাহস কেন দেখাস না আজ মুসলমানেরা অসহায় ইসলাম অসহায় ভাই তোমার বাক শুধু আমার নবীর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে আমার আল্লাহর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে ঠিক তোমার এই বাক তুমি যদি সত্যিকার বাক দাবি দাঁড়াও তো চলো বাদ দিলাম ভারতের হিন্দুদের দেব দেবীর কথা বাদ দিলাম তোমার কলমের স্বাধীনতা আমি আব্দুল্লাহ বিন আব্দুল দিচ্ছি ফরহাদ মাঝহারের কলমের স্বাধীনতা আর রাখাল শাহর কলমের স্বাধীনতা সাহস থাকলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি সাহস থাকলে ডক্টর ইউনুসের বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি সাহস থাকলে শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমানের বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি কিন্তু তাদের বিরুদ্ধে কটুক্তি করার সময় তোমার স্বাধীনতা থাকে না আর অসহায় মুসলমান অসহায় ইসলাম আর অসহায় মুসলমানের নবীর বিরুদ্ধে কটুক্তি করার সময় তোমাদের স্বাধীনতা জেগে ওঠে শোনো মুসলমানদের অন্তরের অনুভূতি তোমাদের গাছকে জানিয়ে দিতে চাই এই যে যাদের নাম উচ্চারণ করলাম এই রকম দেশের এবং বিদেশের যারা বড় বড় শাসক আছে যাদের বিরুদ্ধে কটুক্তি করতে তোমাদের বুক কাঁপবে এরকম হাজারো লাখ কোটি শাসককে আমরা আল্লাহর নবীর সম্মানের বিনিময়ে আমাদের পায়ের জুতার সমানও মূল্য দিতে দ্বিধাবোধ করি না এটি তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যেই সরকার আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করতে পারবে না ওই সরকার আমরা মানি না যেই উপদেষ্টা বাঘ স্বাধীনতার নামে আমার নবীর বিরুদ্ধে কলম ধরবে ওই উপদেষ্টার উপদেষ্টা গিরি আমরা মানি না তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই কাদের রক্তের উপর ক্ষমতায় বসেছ কাদের রক্তের উপর এই দেশ স্বাধীন হয়েছে ইতিহাস ভুলে গেছ সতেরোশো সাল নবাব সিরাজউদ্দৌলার সেই পলাশির আম্র কাননের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো একত্রিশ সালের বালাকোটের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো সালের সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে উনিশশো সালের দুই দ্বি জাতি তত্ত্ব থিওরির উপর ভিত্তি করে মুসলমানদের আলাদা স্বাধীন রাষ্ট্র আন্দোলন থেকে শুরু করে বা অন্য ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে চোখ বিশের আন্দোলন পর্যন্ত যত রক্ত ঝরেছে তার 90% এর বেশি রক্ত এ দেশের মুসলমানেরা দিয়েছে মুসলমানদের রক্তের উপর যে দেশ তৈরি হয়েছে মুসলমানদের রক্তের উপর যে দেশ স্বাধীন হয়েছে মুসলমানদের রক্তের উপর যেই গতিতে তোমরা গেছো ওই গতিতে বসে তোমরা মুসলমানদের নবীর নামে কটুক্তি করবে আর মুসলমানরা সেটি সহ্য করবে এটি হবে না সাবধান করে দিতে চাই বরং আরো স্পষ্ট করে বলতে চাই যে জুলাই বিপ্লবের সময় লাশের শাড়ি দেখা গেছে যারাই জুলাই বিপ্লবের হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদেরও ক্ষমা হতে পারে কিন্তু আল্লাহর নবীর নামে কটুক্তিকারীর কোন ক্ষমা আছে কেন ক্ষমা নাই তাকে জানেন এই জন্য ক্ষমা নাই যা যিনি ক্ষমা করবে উনি তো দুনিয়াতে নাই ক্ষমা করবে কে মোহাম্মদ সাল্লাসাল্লাম তো তুমি কটূক্তি করেছো আল্লাহর নবীর নামে আল্লাহর নবী দুনিয়াতে জীবিত আছে তো ক্ষমার কোনো রাস্তা আছে ক্ষমার কোনো রাস্তা নাই অতএব তোমরা জুলাই বিপ্লব